যমুনা নদীর ইলিশ ভাই।
যমুনা নদীর ইলিশ ভাই, কেউ খাইছেন কিনা যমুনার ইলিশ?
সত্যি কথা কি আমাকে থেকে যাবারই মন যাচ্ছে না।
একদম ভাই, মানে কি একটা জায়গা আসলাম। প্রিন্স মামুনের লায়লা নেই, কিন্তু তার নৌকা আছে, আমরা তার নৌকায় ভ্রমণ করছি। নদীর মাছ ভাই, এর থেকে শান্তির কিছু নাই।
সুবহানাল্লাহ।
ব্যস্ততার কারণে কিছুটা বিরতি নিতে হয়েছিল, কিন্তু আবারও ফিরে এসেছি নতুন ভ্রমণের গল্প নিয়ে। আজকে আমি এসেছি এমন একটি জায়গায় যেখানে আসার পর সত্যি শরীর ও মন দুটোই যেন একসাথে হালকা হয়ে গেছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই অসাধারণ জায়গাটির সৌন্দর্য, জানাবো কিছু বিস্তারিত তথ্য। বগুড়ার আশেপাশে অনেকেই আপনারা জায়গা খোঁজেন। আমি ভিডিওতে অনেক সময় কমেন্টসে পাই যে সুন্দর কোনো জায়গা আছে নাকি, সেখানে ঘুরতে যাবেন। তো আমি এখন এমন একটা জায়গা আসছি। তো আমি তো এমনিতেও প্রকৃতিপ্রেমী একজন মানুষ, আমি ঘুরতে পছন্দ করি, গ্রাম থেকে শুরু করে নদী আমার খুব ভালো লাগে। তো আমি যেখানে এখন আছি এটা আমি যদি মানে এক কথায় যদি প্রকাশ করি, অসাধারণ। মানে আপনি ওই কক্সবাজার বলেন আর সেন্ট মার্টিন বলেন না কেন, ওই ধরনের ফিল না আসলেও কিছুটা ফিল পাবেন, কারণ নদীর পানির শব্দ পাচ্ছি, আশেপাশে যে আপনার কাশ বনের একটা আলাদা রকম পরিবেশ আছে, আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে বুঝলাম আর কি। তো এখানে আসলে আসলে সত্যি কথা বলতে যারা বিশেষ করে প্রকৃতি প্রেমী তাদের খুবই ভালো লাগবে। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা, মানে পেছনের দৃশ্য মানে দেখতে পাচ্ছেন কিনা জানেন
সত্যি কথা কি আমাকে থেকে যাবারই মন যাচ্ছে না।
একদম ভাই, মানে কি একটা জায়গা আসলাম, মানে মায়া মায়া পড়ে গেলাম জায়গাটার।
আলহামদুলিল্লাহ।
কি সুন্দর বাতাস হচ্ছে আজকের যে আবহাওয়া। আমার সাথে আছে মিন্টু মাস ভাই, আর পেছনে আরেকটা ভাই আছে নিয়াম ছোট ভাই, আর পেছনে আরেকজন নৌকা চালাচ্ছে ছোট ভাই। এ তোমার নাম কি? নাম কি তোমার? হ্যাঁ, মামুন, প্রিন্স মামুন না তো?
লাইলা কোথায়? লাইলা
লায়লা কোথায় তোমার?
ছোটবেলায় দেখতে আলিফ লাইলা, এখন দেখি মামুন লাইলা। আমরা
না, প্রিন্স মামুনের লায়লা নেই, কিন্তু তার নৌকা আছে, আমরা তার নৌকায় ভ্রমণ করছি।
যমুনা নদীতে পানি কমে যাওয়ায় মাঝ নদীতে জেগে উঠেছে ছোট ছোট সব চর। চারিদিকে শুধু বড় বড় ঘাস আর খোলা আকাশ, তার মাঝে বইছে নির্মল বাতাস। এক কথায় এ এক অন্যরকম অনুভূতি। পাশেই নদীর ঢেউয়ের শব্দ, আর দূরে দেখা যাচ্ছে মাছ ধরার প্রস্তুতি। আমরা একটা মাছ পেয়ে গেছি। কি ইলিশ মাছ নাকি? ইলিশ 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 পেয়ে গেছে একদম নদীর, যমুনা নদীর ইলিশ।
মাশাআল্লাহ, যমুনা নদীর ইলিশ ভাই।
ভাই কেউ খাইছেন কিনা যমুনার ইলিশ? এই যে দেখেন যমুনার ইলিশ পেয়ে গেছে, একদম একদম টাটকা। এইরকম ইলিশ পাওয়া টাফ।
আহ মাশাআল্লাহ
দেখো তো দেখো,
ভাই, মাছ।
ও আল্লাহ, নদীর মাছ ভাই, এর থেকে শান্তির কিছু নাই।
সুবহানাল্লাহ।
এখানে যারা আসবেন কিভাবে আসবেন সেটা আমি যদি একটু বলি। এটা যারা বগুড়া জেলা বা বগুড়ার আশেপাশে যে বা যারাই থাকেন না কেন, যেভাবে আসবেন, বগুড়া জেলার চেলোপাড়া সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজি যোগে একদম সরাসরি সারিয়াকান্দি উপজেলার মথুরা পাড়া গ্রামে আর কি, একদম নদীর পাশেই, একটু নদী পার হতে হয় নৌকা দিয়ে। এখানে আসতে সময় লাগবে হয়তো 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা, আর সিএনজি ভাড়া পড়বে 60 টাকা। তো আসলে আমার মনে হয় না আপনাদের খুব একটা খারাপ লাগবে। এই জায়গাটা হতে পারে একটা সুন্দর একটা স্পট, তবে পরিবেশ পরিচ্ছন্নতা এটা বজায় রাখলে আশা করি ভালো লাগবে।